নমস্কার, welcome to Astroconsole. আজকে চারটে রাশিকে নিয়ে আলোচনা করব। এই চারটে রাশির জীবন ও ভাগ্য হঠাৎ করে বদলে যাবে। চারটে রাশি ও লগ্নের মানুষের জীবন হঠাৎ করে বদলে যাবে। শুধু জীবন নয়, জীবনের সমস্ত ক্ষেত্র বদলে যাবে, হঠাৎ করে বদলে যাবে। কোন কোন এই চার রাশি এবং কেন হবে সেটা নিয়ে আলোচনা করব। আজ তেরো আগস্ট দু হাজার পঁচিশ সাল বুধবার। আজকের দিনটা সমস্ত মানুষের জন্য ভাইটাল, তবে এই চারটি রাশির জন্য এবং চারটি লগ্নের জন্য আরও বেশি ভাইটাল, আরও বেশি ইম্পর্টেন্ট। কারণ একটু একটু করে তাদের পরিবর্তন আজ থেকে শুরু হবে, বহুদিন পর্যন্ত এর এফেক্ট থাকবে। তার কারণ হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন এবং তার স্বনক্ষত্রে আসা, নিজস্ব নক্ষত্রে আসা, নিজের নক্ষত্রে অবস্থান করাটা, এটা এক নম্বর। দু নম্বর, দেবগুরুর নিজের নক্ষত্রে অর্থাৎ পুনর্বসু নক্ষত্রে দৈত্যগুরু শুক্রের অবস্থান করা বা সঞ্চার করা, একই নক্ষত্রে একই চরণে দুই গুরু অবস্থান করবেন কালপুরুষের তৃতীয় ভাবে, কোথায়? মিথুন রাশিতে। বোঝা গেল? আর একটা কথা বলে রাখি, খুব ইম্পর্টেন্ট কথা এগুলো বুঝতে হবে, বোঝার ব্যাপার আছে। কীরকম কেন কালপুরুষের কথা বললাম, তারপরে তো ওই রাশিগুলোর কথা বলবোই, আগে এইগুলো বোঝা বোঝা যাক যে কেন বলছি। এই যে প্রথমত মহাকাল, তার একটা ভাগ্য আছে, তার ভাগ্য আছে কিন্তু, তো সেই মহাকালের ভাগ্য এবং তার যে রাশিচক্র সেইটার ব্যাপার আগে বলে রাখি। তাহলে তার ভাগ্য ভালো থাকলে বা তার অবস্থা যেমন হবে তেমন অবস্থা আমাদেরও হবে, সেটা আগে বোঝা যাক কী ব্যাপার। মিথুন রাশি, মিথুন রাশিতে কালপুরুষের তৃতীয়ভাবে এই বিরল শুভ ঘটনা ঘটছে বারো বছর পর। বারো বছরের পর এই রকম ঘটনা ঘটার ফলে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জীব পৃথিবীতে যাদের, মানে এই ব্রহ্মাণ্ডের সমস্ত জীবের ওপরে এর প্রভাব পড়বে, এবং প্রভাব পড়বে শুধু নয়, প্রভাবটা দারুণভাবে পড়বে এবং এর পরিবর্তনটা দারুণভাবে সবাই ফিল করবে, অনুভব করবে এবং এর পরিবর্তনের শুভ ফল সবাই ভোগ করবে। পরিবর্তন তো হবেই, পরিবর্তনের সঙ্গে সঙ্গে আমরা শুভ পরিবর্তনের দিকে যাব, জীবন ও ভাগ্যকে পরিবর্তন করতে সক্ষম হব এবং সেগুলো ঘটবে, হঠাৎ করেই ঘটবে এবং ঘটবেই, নিশ্চিতভাবে ঘটবে। কারণ একটা কথা হলো, এমনিতেই দেবগুরু বৃহস্পতি এখন অতিচারী গতিতে আছেন, এটা এক নম্বর ব্যাপার, পজিটিভ ব্যাপার। দু নম্বর হচ্ছে তিনি নিজের নক্ষত্রে এসেছেন, রাহু মুক্ত হয়েছেন, তিনি নিজের নক্ষত্র পুনর্বসুতে এসেছেন, তার সঙ্গে আবার দৈত্য গুরুও যোগ দিয়েছেন। তার মানে দুটো গুরুকে একসঙ্গে হতে হয়েছে কিছু নির্মাণ করার জন্য, কিছু সৃষ্টি করার জন্য। শুক্র, শুক্রদেব তিনি সৃষ্টি করার কারক, সৃষ্টিকারক। শুক্র রস ছাড়া বা শুক্র ছাড়া কোনো কিছু সৃষ্টি হয় না, ঠিক আছে। শক্তি, তিনি হচ্ছেন শক্তি, সৃষ্টি করার শক্তি। আর বৃহস্পতি তিনি জীবকারক। তাহলে কি হবে? নতুন কিছু সৃষ্টি হবে, জীবের সৃষ্টি হবে। তাহলে মহাকালের তৃতীয় ভাবে, মানে তৃতীয় ভাবটা কি? মহাকাল মানে কালপুরুষ, আমাদের মহাকাল যেটা হচ্ছে যে বিশ্ব ব্রহ্মাণ্ড। তাহলে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের তৃতীয় ভাব কোনটা? মিথুন রাশি। সেই মিথুন রাশিতে মানে তৃতীয় ভাবটা হচ্ছে আমাদের বাহুবল। তাহলে বাহুবলের দ্বারা আমরা পুনর্বসু নক্ষত্রের যে চিহ্ন সেটাকে মনে রাখা যাক। পুনর্বসু নক্ষত্রের চিহ্নটা কি? তীর ধনুক। তাহলে পুনর্বসু নক্ষত্র মানে হলো তৃতীয় ভাব, মানে বাহু বলের দ্বারা আমরা লক্ষ্য ভেদ করব, ঠিক আছে। তীর ধনুকের দ্বারা আমরা আমাদের লক্ষ্য পূরণ করব, শক্তির দ্বারা, বাহু বলের দ্বারা, যোগ্যতা ও ক্ষমতার দ্বারা আমরা লক্ষ্য ভেদ করব, লক্ষ্য পূরণ করব, মনস্কামনা পূর্ণ করব, ইচ্ছা পূরণ করব, বহুদিনের প্ল্যানিংগুলোকে এবার এক্সিকিউট করব, সাকসেসফুল করব। মহাকাল তাই করবেন, তাই আমাদেরও তাই করতে হবে। আমাদের কি করতে হবে? প্রথম দায়িত্ব যে আমাদের সমস্ত পেন্ডিং কাজগুলোকে ফিনিশ করা এবং সেই কাজগুলোকে সাকসেসফুল করে তোলা, সবার এটা কাজ হবে। তাহলে লক্ষ্য ভেদ করার সময় এসে গেছে সবার জন্য। এটা হলো এক নম্বর গুরুত্বপূর্ণ ঘটনা। এই তেরো আগস্টের দিন, আবার আগের দিন, ঠিক তার আগের দিন বারো আগস্টে বুধ আমাদের মার্গী হয়ে গেছেন। তাহলে বুধ হচ্ছে সময়ের কারক, বুদ্ধির কারক, অর্থের কারক। তিনিও বলছেন এবার আমি অর্থ সময় দেব, বুদ্ধি দেব, লক্ষ্য ভেদ করো। এবার লক্ষ্য ভেদ করার সময় এসে গেছে। তীর ধনুক নাও, এবার লক্ষ্য পূরণ করো, লক্ষ্যে পৌঁছাও। যে অভীষ্ট ফল লাভের আশায় তোমরা বসেছিলে সেই অভীষ্ট ফল লাভ করো, সময় এসে গেছে। এই হলো ব্যাপার, গোচর তাই বলছে। তাহলে এবার তোমাদের নিজেদের ব্যাপার যে তোমরা কি করবে, লক্ষ্য পূরণ করবে নাকি এখনো সেই চেঞ্জ করে যাবে। সেই পরিবর্তন তো হবেই, এবার পজিটিভ পরিবর্তন হবে এবং সবার ওপরে হবে, সবার জন্য পরিবর্তন হবে। তবে এই চারটি রাশির কথা যেটা আমি বলছি, সেই চারটি রাশির জীবনে বড় পরিবর্তন হবে এবং এমন পরিবর্তন হবে যেটা কি একেবারে আনএক্সপেক্টেড, আশাই করা যায়নি এরকম পরিবর্তন হবে এবং হঠাৎ করে হবে, সমস্ত কিছু বদলে যাবে।
প্রথম যে রাশিটা, প্রথম যে ভাগ্যবান সেই রাশি, সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির কথা বলবো। বৃষ রাশির লগ্নপতি শুক্রদেব বা রাশিপতি শুক্রদেব, তিনি কোথায় গেছেন এখন? মিথুন রাশিতে। তাহলে কত নম্বর ভাবে গেল? দু নম্বর ভাবে। দু নম্বর ভাবটা বলেছি কি না ধনভাব, সঞ্চয়, সম্পদ, এগুলোকে বৃদ্ধি করতে হবে। এবার এবার বৃদ্ধি হবে এবং তার সঙ্গে হবেটাকে এক্সিকিউট করতে হবে। গোচর তো পারমিট দিচ্ছে, যদি আমি কাজ না করি তাহলে কি পারবো? না রে ভাই না, অত সোজা নয়। তাহলে তো হয়ে যেত। তাহলে হাতগুলো কেন দিয়েছে ভগবান? হাতগুলো কেন দিয়েছে? এমনি সময় আছে, আমি যদি হাত খুলে বসে থাকি এরকম করে এরকম করি তাহলে কি হবে? তাহলে কিছুই হবে না। বাহুবলকে প্রয়োগ করতে হবে। তাই তো, তার নিজের যোগ্যতা, ক্ষমতা, বুদ্ধি, সময়, অর্থকে প্রয়োগ করতে হবে যাতে আমরা সম্পদ বৃদ্ধি করতে পারি। এবং এদের তো অটোমেটিক হবেই সেই সময়। এবার এরা চুপ করে বসে থাকতে পারবে না বৃষ রাশির মানুষেরা। বৃষ রাশি বৃষ লগ্নের মানুষেরা এবার চুপ করে সময় এমন এমন ঘটনা ঘটবে। এই যে বললাম বুধ মার্গী হয়েছে, বুধ এমন ঘটনা ঘটিয়ে দেবে, এমন বুদ্ধি দিয়ে দেবে, এমন অর্থ দেবে, এমন যোগাযোগ দেবে, আর এমন সময়টাই তৈরি করে দেবে যে সে ছুটে বেড়াবে। সে আরও কী করে টাকা হবে, আরও কী করে ইনকাম হবে, সম্পদ বাড়বে, কী করে আয় বাড়বে, এই সমস্ত ব্যাপারে সে ছুটে বেড়াবে। সে সময় পাবে না, খাওয়ার সময় পাবে না, এই রকম ব্যাপার সে, এরম ব্যাপার হবে। এই এই রকম দিন আসছে বৃষ রাশির বৃষ লগ্নের ক্ষেত্রে। সম্পদ বৃদ্ধি হতে বাধ্য, এবং সম্পদ বৃদ্ধি করার জন্য যে বাধাগুলো আছে সেই বাধাগুলোকে তুড়ি মেরে ধনুক দিয়ে উড়িয়ে দিতে হবে, ঠিক আছে? এইরকম আমাদের বৃদ্ধি করতে। আরেকটা কথা যেটা হলো যে লগ্নপতি শুক্র দ্বিতীয়ভাবে থেকে তিনি দৃষ্টি রাখবেন অষ্টম ভাবে। আমি এই যে বললাম যে হঠাৎ করে পরিবর্তন হবে, হঠাৎ করে যোগাযোগ বৃদ্ধি হয়ে যাবে, কার সঙ্গে যোগাযোগ তৈরি হবে ভগবান জানে, কিন্তু হয়ে যাবে এমন কিছু ঘটনা, এমন হঠাৎ বুদ্ধি চলে আসবে। তো সেখানে কিছু এক লপ্তে কিছু টাকা লামসাম মানি চলে এলো, ব্যাংকে ঢুকে গেল, কি মজা। তাই বলছি বিনিয়োগ করো শেয়ার মার্কেটে। শুক্রের লোক তোমরা, শুক্র সম্পদ, ঐশ্বর্য, কামনা বাসনার দেবতা, তো তাদের তাকে ফলো করো, তার থেকে বিমুখ হলে শেষ হয়ে যাবে। ফলো করো, প্রকৃতিকে ফলো করা আমাদের ধর্ম, আমাদের নিয়ম, কর্তব্য। তো আমরা আমরা যেহেতু বৃষরাশি বৃষলগ্নের মানুষ, তাহলে আমাদের কি, আমাদের মেন টার্গেটটাই হচ্ছে যে আমরা ঐশ্বর্য, কামনা, বাসনা, আমাদের সম্পদ এর মধ্যে থাকবো, রাজকীয়ভাবে থাকবো, রাজার মতন থাকবো, রাজার হালে থাকবো। তাহলে সেটা না করে যদি আমি উল্টোপাল্টা এখন করি তাহলে কি হবে? তার জন্য পরিশ্রম করতে হবে, আর পরিশ্রমটা বুদ্ধি দিয়ে করতে হবে।
কেন না বুধ আমাদের ধনপতি, বুধ হচ্ছে বুদ্ধির কারক। বুদ্ধি লাগালে তবেই আমরা ধন বৃদ্ধি করতে পারবো, সম্পদ বৃদ্ধি করতে পারবো, আয় বৃদ্ধি করতে পারবো। তাহলে বুদ্ধি দিয়ে আমাদের কাজ করতে হবে এবং এই কাজে শুক্র সাহায্য করবে এবং এগুলো হবেই। এবার সেই সময় চলে এসছে বৃষ রাশির ক্ষেত্রে, সেই সময় চলে এসছে। বুধ আমাদের তৃতীয়ভাবে আছে এবং কিছুদিন পরে তিনি যাবেন চতুর্থভাবে। তো সেখানেও তো তৃতীয়ভাবে মার্গী বুধ কী করবে, ওই যে বললাম যোগাযোগ তৈরি করে দেবে, হঠাৎ করে বুদ্ধি এনে দেবে, সময়টাকে ঠিক এমনভাবে সেট করবে যাতে মনে হবে যে কিছু এবারে তাই হবে, কিছু একটা হবে। তাই বলছি শেয়ার মার্কেট, লটারি, জুয়া, সাট্টা, যার যা ক্ষমতা আছে ভাই এগুলো তো অ্যাপ্লাই করবেই। তাছাড়া ব্যবসা ক্ষেত্রে বিনিয়োগ হবে, জমি জায়গা সংক্রান্ত বিষয়ে বিনিয়োগ হবে। অষ্টমভাবে কখন কোন দিকে ভাগ্য ঘুরে যাবে কেউ বলতে পারবে না ভাই। অষ্টমভাবে দৃষ্টি আছে আমাদের লগ্নপতির, কার বলে রাখি, শুক্রদেব মিথুন রাশিতে অবস্থান করছে, মানে হলো দ্বিতীয় ভাব। আর দ্বিতীয় ভাবে ঠিক অপোজিট সপ্তম দিকে যদি আমরা তাকাই ধনুরাশি। ধনুরাশি কি হচ্ছে? ধনুরাশি হচ্ছে বৃষ রাশির অষ্টম ভাব। অষ্টম ভাবে যখন ধনপতি দৃষ্টি আছে ভাই, তাহলে সে বলছে কখন তোর মাথায় ঘুরিয়ে দেবো, কখন তোর কাছে কিছু টাকা এনে দেবো, বুঝতেই পারবি না। তো এরকম একটা অবস্থা তৈরি হচ্ছে। তাহলে এই সুযোগটা কাজে লাগানো উচিত কি উচিত নয় তোমরাই বিবেচনা করে দেখো। এই হলো একটা ব্যাপার। আচ্ছা, তারপরে এর সঙ্গে আর একটা কথা বলবো। দ্বিতীয়ভাবে আমাদের একাদশপতি দেবগুরু বৃহস্পতি আয় বাড়াবার জন্য, সম্পদ বাড়াবার জন্য তিনি চলে এসেছেন। তাহলে আয় বাড়বে কি বাড়বে না? আয় বাড়বে, সম্পদ বাড়বে। এরপরেও যদি বলো যে আমার বাড়ছে না, আমি বলে রাখছি, যারা বলছে বাড়ছো না, বাড়ছে না, কিছুভাবে আলো দেখতে পাচ্ছি না, কোনো কিছু হচ্ছে না, তোমাদের হবে না ভাই। আমি বলে রাখছি, আমি বলে রাখলাম, তোমাদের আর কোনো দিন হবে না। আমি বলে রাখছি, তোমরা হবার জন্য তোমরা আসোনি পৃথিবীতে, এই ব্যাপারটা মনে রেখো, একবারে মাথায় গেঁথে নাও, এইখানে লিখে নাও তোমরা। এই এরপরেও যদি বলে যে হচ্ছে না, হবে না, কই হচ্ছে, এইখানে লিখে নাও, আর হবে না, এই কথা লিখে নাও, আমি বলে রাখছি তোমাদের। তো গোচর তাই বলছে, বারো বছর পরে এরকম একটা সুযোগ এলো, আবার হবে, সেগুলো একদিনে হবে না ভাই, সেই পুরো দু হাজার পঁচিশটা লাগবে এটার ফলটা বুঝতে, অনুভব করতে, এটা মনে রাখতে হবে। তাহলে এই বৃষ রাশির জন্য ভালো ফল হবেই হবে। আচ্ছা, চলে আসছি পরবর্তী রাশিতে, মকর রাশি। মকর রাশির জন্য, মকর রাশি আমরা দেখতে পাচ্ছি তোমাদের যে পঞ্চমপতি, সে পঞ্চমপতি আছেন এখন ষষ্ঠভাবে, এটা তো একটা পজিটিভ ঘটনা। আচ্ছা, যেটা আরেকটা ঘটনা হলো যে পঞ্চমপতি আর আমাদের দ্বাদশপতি তিনি আছেন দুজনেই একসঙ্গে দুই গুরু, যেটা কথাটা আমি প্রথমেই বলেছি, বারবার বলবো না, দুটো গুরু এখন একসঙ্গে একই নক্ষত্রে অবস্থান করছে এবং এর ফলে মকর রাশির জীবনে কি পরিবর্তন হবে? পরিবর্তনটা হবে মকর রাশির জীবনে হঠাৎ করে ঋণ শোধ হবে। কি হবে? ঋণ শোধ হবে, সন্তানের উন্নতি, সন্তানের জন্য যারা সন্তানের শিক্ষার জন্য যাচ্ছিলেন লোন নিতে বা চাইছিলেন লোন নিয়ে বিদেশে গিয়ে পড়াবো, বিদেশি ডিগ্রি অর্জন করাবো বা তার পড়াশোনাটা শেষ করব, সেটা সম্ভব হবে এবার।
তারপরে বিনিয়োগ, যারা চাইছিলে যে একটু বিনিয়োগ করি আর একটু ফল পাবো, তো বিনিয়োগ করলে বিশেষ করে বিদেশি মুদ্রা বা অন্যান্য স্থানে যেখানে যেখানে যেগুলোতে স্পেকুলেটিভ ইনকাম, যেমন শেয়ার মার্কেট, সেই সমস্ত জায়গায় তোমরা বিনিয়োগ করলে লাভবান হবে। তাহলে তাহলে ঋণ শোধ হবে। আর কি হলো, যদি চাও যে ঋণ নিতে তাহলে সে ঋণও পাবে। এবং শিক্ষার জন্য, ব্যবসার জন্য, বিনিয়োগের জন্য যে তোমাদের অর্থের যে দরকার হচ্ছিল সেই অর্থ তোমরা এবার পাবে এবং তোমাদের ভাগ্য এবার খুলবে এইভাবে যে সন্তানের উন্নতি, শিক্ষায় উন্নতি, প্রেমে উন্নতি। তাহলে আর কোন কোনভাবে উন্নতি? কর্মে উন্নতি, নতুন কর্ম লাভ হবে, নতুন কর্মস্থানে ভীষণ বড় পরিবর্তন হবে ভাই, ভীষণ বড় পরিবর্তন। মনে রেখো যে নতুন কর্মলাভ হবে শুধু তাই নয়, নতুন কর্মলাভ তো অনেকেই অনেক সময় করতে পারে, তবে এইবার বলছি যেটা হবে, যেটা হলো কর্মজগতে ভীষণ বড় পরিবর্তন হবে। পদোন্নতি, বদলি যারা চাইছিলে বহুদিন ধরে সেগুলো এবার হতে শুরু করবে। কর্মজগতে এমন কিছু পরিবর্তন হবে যার ফলে ভাগ্য পরিবর্তন হবে, এইরকম ঘটনা ঘটবেই এবার। তাহলে এইগুলো গুলো মনে রেখো। তাহলে কর্ম পরিবর্তন হলেই কিন্তু কি বাড়বে? আয় বাড়বে। কর্মজীবনে পরিবর্তন মানে পদোন্নতি, উন্নতি হবে। তাহলে এইগুলো হলে কি হবে? আয় বাড়বে। অনেকে বিদেশে গিয়ে কর্ম করার সুযোগ পাবে, বিদেশ থেকে ডাক পাবে কর্ম করার। এরা হবেই, দেখে নিও, মিলিয়ে নিও, ঠিক আছে? এই মানুষটাকে মনে রেখো যে এই মানুষটা বলেছিল, এইটা বলে রাখলাম, এই লোকটা বলেছিল, এই লাল গেঞ্জি চশমা পরা এই লোকটা বলেছিল, যার নাম অ্যাস্ট্রো কনসোল, এই অ্যাস্ট্রো চ্যানেলের নাম। আমার নাম অ্যাস্ট্রো কনসোল নয়, আমার নামটা লিখে দিয়েছি স্ক্রিনে দেখবেন। অনেকে বলে লিখে দিই না, আরে দেখেই না মানুষ, কি বলবো। যাই হোক, ঠিক আছে। যেটা বলছিলাম মকরের জন্য কি হবে, কাজ কর্মজগতে পরিবর্তন, কাজের জগতে যে ইচ্ছেগুলো আমাদের ছিল যে এইটা হলে ভালো হয়, ওটা হলে ভালো হয়, সে সমস্ত ভালো এবার হতে শুরু করবে, ঠিক আছে? মকর রাশির জন্য এটা একটা গোল্ডেন টাইম শুরু হচ্ছে। এই শুরু হওয়াটা দু হাজার পঁচিশ শেষ অবধি আমরা বুঝতে পারবো যে সত্যি আমাদের আমাদের জীবনে এবার পরিবর্তন শুরু হয়েছে এবং পরিবর্তন হলো, কিছু কিছু পজিটিভ পরিবর্তন হলো। এবারে পরবর্তী রাশিতে চলে যাব, সেটা হলো আমাদের কুম্ভ রাশি। পরবর্তী রাশি কি? কুম্ভ রাশি। কুম্ভ রাশির হচ্ছে যে পঞ্চম ভাবে এরকম একটা যোগ তৈরি হয়েছে। তাহলে পঞ্চম ভাবে দুই গুরু একই নক্ষত্রে একই চরণে অবস্থান করছে। তার মানে পঞ্চম ভাবটা কিসের বাবু? পঞ্চম ভাবটা হচ্ছে যে সন্তান, উচ্চশিক্ষা। পঞ্চম ভাবটা হচ্ছে যে ভবিষ্যতে পরিকল্পনা। পঞ্চম ভাবটা হচ্ছে প্রেম। তাহলে এরকম ট্যালেন্ট, বুদ্ধি, এরকম, হ্যাঁ, তো এরকমই কিছু ভাব। আর ওদিকে পঞ্চম ভাবে তো হলোই, একটা যোগ হলো। এছাড়া আমাদের যে দ্বিতীয় পতি, মানে কুম্ভ রাশির দ্বিতীয় পতি বৃহস্পতি তিনি পঞ্চমভাবে আগে থেকে অবস্থান করছেন। তো এইবারে যেটা হলো, যখনই তিনি মানে আমাদের দেবগুরু বৃহস্পতি আদ্রা নক্ষত্র থেকে, রাহুর নক্ষত্র থেকে যখন তিনি পুনর্বসুতে ফিরলেন, মানে স্বনক্ষত্রে ফিরে স্বমহিমায় যখন তিনি এলেন, তখন দ্বিতীয়ভাবে এবার পজিটিভ ফল দেবেন। দ্বিতীয় ভাব কোনটা? মীন রাশি। মীন রাশির অধিপতি দেবগুরু, তিনি এবার সঠিক ফল দেবেন, মানে এবার সঞ্চয় বৃদ্ধি হবে, আয় বৃদ্ধি হবে। আয়ের পথে বাধা হচ্ছিল, এক্সট্রা ব্যয় হচ্ছিল, অনেক ব্যয় হচ্ছিল। আর আরেকটা কথা হচ্ছে যে কুম্ভ রাশির যে একাদশ পতিকে আমাদের দেবগুরু বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি আয় পতি, কারণ না একাদশ ভাব, কারণ কুম্ভ কুম্ভ থেকে যদি আমরা গুনতে শুরু করি তাহলে এগারো নম্বর ঘরে গিয়ে পৌঁছাবো ধনু রাশি। তাহলে ধনুরাশির অধিপতিকে দেবগুরু বৃহস্পতি, আর দেবগুরু বৃহস্পতি একাদশ ভাবের অধিপতি যেহেতু, তাই তিনি আয় বাড়াবেন, আয় বৃদ্ধি করবেন, আয় বাড়লে সঞ্চয় বাড়বে। তাহলে এবার সেই সুযোগটা এলো, সেই সময়টা এলো। এরপরেও যদি বলো আমার কিছু হচ্ছে না, তাহলে আবার বলছি তোমরা আবার কপালে লিখে নাও, হবে না কথাটা আমি বলে দিচ্ছি, তোমরা মিলিয়ে নেবে, তোমাদের আর হবে না, এই কথাটা মনে রেখো। কারণ আবার বলছি, এই ঘটনাটা ঘটছে বারো বছর পর, এই যোগ হবে, এই যোগ যোগের ফল সবাই ভোগ করবে এবং এই যোগটার যে এই যে ঘটনাগুলো ঘটছে না, তার শুভ পরিবর্তন হবে, শুভ ঘটনা ঘটবে, এটা বাধ্য হতে। তারপরে যদি বলো যে হয়নি, আমি বলে রাখছি তোমাদের আর হবে না। তবে আবার বলছি, রাতারাতি হবে না, একটু একটু করে হবে, শুরু হবে এবং হঠাৎ করে হবে, এবং এটা দীর্ঘ একটা দিনের ব্যাপার। এই পরিবর্তনগুলো তোমরা ফিল করতে শুরু করবে এই আগস্টের শেষ দিক থেকে এগুলো পরিবর্তন হবে, এটা বলে রাখতে পারি। যাই হোক, এবারে বলবো যে বাকি আমাদের দেবগুরু তো ভালো ফল দেবেনই। তাহলে কি বললাম, পুনর্বসু নক্ষত্রে আমরা কি করব, লক্ষ্য ভেদ করব। পুনর্বসু নক্ষত্রে দেবগুরু এসছেন, দৈত্যগুরু এসছেন, তাহলে আমরা এবার ফল পাবো। এবং ফল পাওয়া মানে হলো আমাদের লক্ষ্য পূরণ করা, লক্ষ্যে পৌঁছানো, লক্ষ্য ভেদ করা, মনের বাসনা পূর্ণ করা, এগুলো আমরা করতে পারবো। আর একটা কথা বলেছি, কুম্ভের যে চতুর্থপতি না, চতুর্থপতি শুক্রদেব তিনি আছেন পঞ্চম ভাবে, তাহলে কি হবে, গৃহে উন্নতি, পরিবারে উন্নতি, মানসিক শান্তি বৃদ্ধি এবং সন্তান সন্তান কি করবে, পরিবারের মুখ উজ্জ্বল করবে, পরিবারের মান সম্মান বৃদ্ধি ঘটাবে, সন্তানের জন্য মনে শান্তি পাওয়া যাবে, সন্তান মুখ উজ্জ্বল করবে এবার, ঠিক আছে। তো এরকম ঘটনা ঘটবে। অনেকের বাড়ি তৈরি হবে, নতুন বাড়ি কিনবে, অনেকে বাড়ি নির্মাণ করার জন্য মানে আমাদের লোন নেবে, বাড়ি তৈরি করবে, অনেকে বাড়ি বিক্রি করার সম্ভাবনা বহুত কম, কিন্তু কেনার জন্য পজিটিভ যেহেতু হবে তাই পজিটিভ ব্যাপার ঘটবে, কিনবে, জমি জায়গা কিনবে, গাড়ি কিনবে, এগুলো হবে কুম্ভ রাশির জন্য। এই পজিটিভ পরিবর্তনগুলো এবার হবে। আর একটা কথা, কুম্ভ রাশির ভাগ্যপতি ভাগ্যপতি মানে ভাগ্যকে ভালো রাখবে না রাখবে, কতটা ভালো হবে না হবে সেটা ডিপেন্ড করে কারো উপরে, শুক্রদেবের উপরে। এবং শুক্রদেব এখন পঞ্চম ভাবে আছেন, ত্রিকোণে আছেন, তিনি ভালো ফল দিতে বাধ্য, ভাগ্য ভালো এবার হবেই। এবং দেবগুরু নক্ষত্রে আছেন, তিনি ভালো করবেনই, ভাগ্য ভালো মানে এবার তিনি আয় বাড়াবেন, সম্পদ বাড়াবেন, ভাগ্য ভালো রাখবেন, গৃহে উন্নতি করাবেন, সন্তান উন্নতি করাবেন। এই অনিবার্য পরিণতিগুলো সবার জীবনে হবে এবং সবার ক্ষেত্রে হবে, এবং ম্যাক্সিমাম জীবনে যার সন্তান আছে তার জন্য সন্তানের জন্য ভালো ফল, যার হচ্ছে যে কাজ আছে যার কাজ কর্মক্ষেত্রে ভালো ফল, যে বিনিয়োগ করবে তার বিনিয়োগ ক্ষেত্রে ভালো ফল পাবেই পাবে, যার পরিবার ঘর সবার আছে সবার উন্নতি হবে। তো এগুলো হবেই, এগুলো একেবারে ডেফিনেটলি হবে, অবশ্যম্ভাবী হবে, হবেই হবেই হবে, এটা আমি বলে রাখলাম। তাহলে কুম্ভ রাশির জন্য গোল্ডেন টাইম শুরু হয়েছে তেরো আগস্ট থেকে, তার জন্য ভালো ফলের কথা বলে দিলাম। একাধিক উন্নতি, কর্মসূত্রে ভ্রমণ, কর্মসূত্রে উন্নতি, কারোর বিদেশ ভ্রমণ হবে, কারো কারো তীর্থ ভ্রমণ হবে, কারো কারো গুরু লাভ হবে, কারো কারো পিতার সঙ্গে সম্পর্কে উন্নতি হবে এবং পৈতৃক সূত্রে কিছু লাভ হবে। কি হবে? পৈতৃক সূত্রে সম্পদ বৃদ্ধি হবে। এই কথাটা লিখে রাখো। কি বললাম? পৈতৃক সূত্রে সম্পদ বৃদ্ধি, <clears throat> আয় বৃদ্ধি। তো অনেকেরই হবে এটা, সবার তো নাও হতে পারে, তো অনেকেরই হবে যাদের সম্ভাবনা আছে যে পৈতৃক সূত্রে কিছু পাবে, তো এইবার এগুলো পেয়ে যাবে। তাহলে কুম্ভ রাশির জন্যও ভালো কিছু ঘটবে। পরবর্তী রাশি, শেষ রাশি, চার নম্বর, চারটে রাশির মধ্যে শেষ রাশি এবং আরেকটি ভাগ্যবান রাশি হলো তুলা রাশি। তুলা রাশি, তুলা লগ্নের জন্য দেবগুরু এবং দৈত্যগুরুর একই নক্ষত্রে অবস্থান এবং পুনর্বসু নক্ষত্রে অবস্থান এবং ভাগ্যভাবে অবস্থান। তুলা রাশির ভাগ্য ও জীবনকে কিভাবে পরিবর্তন করবে দেখতে পাবে। আর আমি বলবো বিরাট পরিবর্তন, বিরাট পরিবর্তন করবে, ঠিক আছে। আর পরিবর্তন তো হবেই, ভাগ্যভাবে পরিবর্তন মানে ভাগ্য পরিবর্তন, জীবন পরিবর্তনের সূচনা শুরু হয়ে গেল তেরো আগস্ট দু হাজার পঁচিশ সাল থেকে। এটা লিখে নাও যে পরিবর্তন হবেই, পরিবর্তন সম্ভব। অষ্টমপতি আমাদের লগ্নপতি অষ্টমপতি চলে গেছেন ভাগ্যভাবে, ভাগ্য বদলিয়ে ছাড়বে। আর এই যে দুটো গুরু একসঙ্গে ভাগ্যভাবে আছে, ভাগ্যকে লক্ষ্যভেদ, যা ভাগ্য এবং জীবনকে পরিবর্তন করার জন্য যেগুলো করা দরকার সেগুলো করে ছাড়বে, লক্ষ্যভেদ করে লক্ষ্য পূরণ করে ছাড়বে। এটা বলে রাখলাম তুলা রাশির জন্য, এটা হবেই হবেই হবেই। কি বললাম? তাহলে গুরু লাভ, আধ্যাত্মিক ভ্রমণ, তীর্থ ভ্রমণ, আধ্যাত্মিক চেতনায় বৃদ্ধি, আধ্যাত্মিক চর্চায় উন্নতি, এগুলো হবে। তাহলে কি বললাম? আরেকটা কথা, অষ্টম ভাব, অষ্টম পতি নবম ভাবে হঠাৎ করে ভাগ্যে পরিবর্তন, ভাগ্যে উন্নতি, ঠিক আছে, হঠাৎ করে অনি এতটাই অনিশ্চিতভাবে এবং অনিশ্চয়তার সঙ্গে থাকবো আমরা যে কখন পরিবর্তন হবে কিছু বলতেই পারবো না, কিন্তু পরিবর্তন নিশ্চিত, এটা করে মনে রেখো। আচ্ছা, এরপরে বললাম তুলা রাশির যে তৃতীয় পতি এবং ষষ্ঠ পতি, তিনি দেবগুরু বৃহস্পতি, তিনি আছেন এখন নবম ভাবে। তাহলে তৃতীয় ভাবটা কি আমাদের বললাম বাহুবল, বাহুবলের দ্বারা লক্ষ্য ভেদ করতে হবে ভাই, সময় চলে এসছে, এবার আর চুপ করে বসে থেকো না, এবার শুরু করো। আরে শুরু করতে পথে তীর ধনুক নিয়ে বেরিয়ে পড়লে দেখবে একটা কোথাও চলে এসছে কিছু শিকার, তো শিকার আসবেই, খালি একটু এটাই করতে হবে যে তীর আর ধনুকটা নিয়ে এবার পথে বেরিয়ে পড়ো বন্ধু, পথে বেরিয়ে পড়ো। তো শিকার আসবেই, শিকার হবেই, কেউ খালি পেটে থাকে না এই জগতে। চেষ্টা করলে ভগবান এমনই দয়াবান, এতটাই করুণাময় যে সবার জন্য খাবারের তিনি জোগাড় করে রেখেছেন এবং রাখবেনই, এটা আমি নিশ্চিত, এটা সবাই জানে। তো আমি আবার বলছি যে এবার তীর ধনুক নিয়ে বেরিয়ে পড়ো, বাহুবল, কাঁধের ধনুক নাও আর হাতে তীর নাও, চলো লক্ষ্য ভেদে বেরিয়ে পড়ো। এই পুনর্বসু নক্ষত্র তীর ধনুকের নক্ষত্র, তীর ধনুক যার কাঁধে আছে সে এবার শিকার করবে, আর বাকিরা কি বলবো কি বলবো আর চলো ঠিক আছে। ঋণ শোধ কেউ করবে, ঋণ পাবে, ষষ্ঠভাবে উন্নতি। তাহলে ষষ্ঠভাবে কি বললাম, ষষ্ঠ ভাব যেহেতু ঋণের, শত্রু পীড়া থেকে মুক্তি, ঋণ থেকে মুক্তি, রোগ থেকে মুক্তি, এটা হলো মুক্তি। এবার কি বলবো, যদি কেউ চায় যে ঋণ ঋণ নিয়ে উন্নতি করব, ঋণ পাবে। আর যদি বলে কেউ যদি ঋণ নিয়ে যদি কি করব, ঋণ নিয়ে যদি বলে যে কেউ মানে লোন নিয়ে যদি বলে কিছু করব, তো সেটাও করা যাবে, তো তার ব্যাপার। তো কিন্তু হবে, পাবো, চেষ্টা করলে লক্ষ্য ভেদ করতে পাবো। সময় তাই বলছে, সময় এসেছে, এবার লক্ষ্য ভেদ করতেই হবে, আমাদের জীবনের উন্নতি করতেই হবে, সে সময় চলে এসেছে। আচ্ছা, এবারে যেটা বলছি, তুলার যেটা আমাদের লগ্নপতি, লগ্নপতির কথা বলবো এবার, লগ্নপতি আর অষ্টমপতি। তাহলে আমাদের এটাই বলেছি যে তুলা জন্য তুলার জন্য বলবো যে লগ্ন ভাবটা, যেহেতু লগ্নভাবের অধিপতি আমাদের দৈত্যগুরু মানে আমাদের শুক্রাচার্য শুক্রদেব, তাহলে শুক্রদেব তিনি নবমভাবে এসছেন, তাহলে লগ্নপতি ভাগ্যভাবে থাকলে কি হবে, ভাগ্য পরিবর্তন, ভাগ্য উন্নতি ঘটবে। তাহলে কি হবে, ভাগ্য ভাবটা <clears throat> আমাদের পিতার ভাব, <clears throat> তাহলে পৈতৃক সূত্রে আমাদেরও সম্পদ বৃদ্ধি হবে, আমাদেরও পৈতৃক সূত্রে সম্পদ বৃদ্ধি ঘটবে। তাহলে হলো যে তোমাদেরও গুরু লাভ হবে, পিতার সঙ্গে সম্পর্ক ভালো হবে, পিতার শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, পিতার সঙ্গে পিতার সূত্রে কিছু পাবো আমরা, আমাদেরও সেটা হবে। আচ্ছা, তার মানে তুলার জন্য বলছি। এবারে তুলার যেটা আরেকটা ইম্পর্টেন্ট ঘটনা ঘটবে, তুলার হচ্ছে যে যেটা হচ্ছে যে পঞ্চম ভাবে আরেকটি নক্ষত্র আছে যার নাম হচ্ছে আমাদের পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। পঞ্চম ভাবের জন্য সেই যেহেতু সেইভাবে রাহু বসে আছে, সেই পঞ্চম ভাবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে সেই নক্ষত্রটা অ্যাক্টিভেট হবে, তার জন্য সন্তানের উন্নতি। তাহলে সন্তানের উন্নতি, সন্তানের শিক্ষায় উন্নতি, তার স্বাস্থ্যে উন্নতি। প্রথমত যদি আমি নিজেকে দিয়ে শুরু করি তাহলে বলবো স্বাস্থ্যে উন্নতি, রোগ থেকে মুক্তি, শত্রু পীড়া থেকে মুক্তি, ঋণ থেকে মুক্তি, আয় বৃদ্ধি, ঠিক আছে, পিতার সঙ্গে সম্পর্কে উন্নতি, পিতার শরীর স্বাস্থ্যে উন্নতি, পিতার সূত্রে লাভ, গুরু লাভ, আধ্যাত্মিক ভ্রমণ, কর্মসূত্রে ভ্রমণ, তীর্থ ভ্রমণ, এগুলো হবেই। তারপরে বলবো যে যেটা হচ্ছে যে কি হবে, যোগাযোগ বৃদ্ধি হবে। যোগাযোগ বৃদ্ধি কাদের সঙ্গে, যে যেমন চাইছো, যে যেমন চাইবে। কেউ যদি বলো যে স্টেশনে প্ল্যাটফর্মে গিয়ে যোগাযোগ করব কারোর সঙ্গে, অচেনা লোকের সঙ্গে করতে পারো, যার যেমন ইচ্ছা ভাই, ওটা আমি এমনি মজা করে বলছি। তো এরকমভাবে যোগাযোগ বৃদ্ধি হওয়া মানে হলো তো আমার কি হলো, আমার নিজের ক্ষমতা বাড়লো, সেরকমই কিছু হবে। আর এছাড়া সম্পর্কে, আত্মীয়দের সঙ্গে সম্পর্কে উন্নতি, আত্মীয়দের সঙ্গে সম্পর্কে উন্নতি হবে এরকমভাবে যাদের সঙ্গে অনেক দিন ধরে বিবাদ চলছিল, ভাতৃবিবাদ, জ্ঞাতি গোষ্ঠী বিবাদ, আত্মীয় বিবাদ চলছিল, তাদের সঙ্গে এবার সম্পর্কে উন্নতি হবে। মামলা মকদ্দমা চলছিল, এরকম অবস্থা থাকলে মামলা মকদ্দমা থেকে মুক্তি পাবো এবং সেখান থেকে আমরা রেহাই পেয়ে সম্পর্কে উন্নতি করার দিকে এগিয়ে যাব। তো এরকমই কিছু ব্যাপার ঘটবে আমাদের তুলার জীবনেও। তুলার জীবনে অনেক কিছু ঘটবে। আমি বলেছি বুধও মার্গী হয়ে গেছে, তার মানে বুধ ভাগ্যবতী মার্গী হয়েছে, মানে ভাগ্যভাবে ভাগ্য এবার মসৃণ গতিতে চলবে, একেবারে সহজ গতিতে, সুন্দর গতিতে এবার চলবে। তো এই ভাগ্যভাবে এই ঘটনা ঘটছে যে দুই গুরু একসঙ্গে নক্ষত্র এসেছে পুনর্বসুতে, এবং যা বারো বছর পর ঘটছে, তাই এবছর এই এই বছরটাই হবে পরিবর্তনের বছর, যেটা এফেক্ট থাকবে হয়তো আগামী বারো বছর পর্যন্ত। এরকমই জীবন পরিবর্তন ও ভাগ্য পরিবর্তনকারী ঘটনা ঘটবে আমাদের এই তেরো আগস্টের পর থেকে। এই এইগুলো আমরা ফিল করব, দু হাজার পঁচিশ গেলেই আমরা বুঝতে পারবো যে হ্যাঁ এবার এগুলো হয়েছে। বহুদিন ধরে বড় গ্রহ তো সূচনা করছে এখন আগে থেকে, তার এফেক্টটা অনেকদিন ধরে চলবে, ফলটা অনেকদিন পর পর আমরা বুঝতে পারবো, অনেকদিন ধরে আমরা এটা ফিল করতে হবে যে হ্যাঁ এবার পরিবর্তন হলো। তবে শুরুটা এখন থেকেই হবে, এটাই আমি বলতে পারি। তাহলে তুলা, কুম্ভ, মকর ও বৃষ রাশি, এই চারটে ভাগ্যবান রাশিকে আমি বলবো যে তোমাদের সময় এসেছে লক্ষ্য ভেদ করার, এগিয়ে যাও তোমরা, জীবনে জয়লাভ করো, লক্ষ্য পূরণ করো, লক্ষ্য ভেদ করো। সবাই ভালো থেকো, দেখা হবে আবার আগামী ভিডিওতে। নমস্কার।